কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিও টপিকস হলো তুমি পছন্দের কলেজ না পেলে কি করবে। তো আগামীকাল কিন্তু যারা কলেজ ভর্তির জন্য আবেদন করেছো তাদের কিন্তু ফল প্রকাশ করা হবে রাত 8টার দিকে, ঠিক আছে? তুমি কাঙ্ক্ষিত ওয়েবসাইটে ঢুকে কিন্তু তোমার ফলাফলটা দেখে নিতে পারবা। আচ্ছা, এখন প্রশ্ন হলো তুমি একটি কলেজে চান্স পেয়েছো কিন্তু কলেজটা তোমার পছন্দ হয়নি, সেক্ষেত্রে তোমার কী করণীয়? তুমি কি নিশ্চয়ন করার পর মাইগ্রেশনের জন্য অপেক্ষা করবা নাকি দ্বিতীয় পর্যায়ের জন্য আবেদন করবা? তো এখানে কিন্তু শিক্ষার্থীরা মূলত ভুল করে থাকে এবং পরবর্তীতে যে তাদেরকে পস্তাতে হয়। তো তুমি যাতে সেই ভুলগুলো না করো এর জন্য ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকো। আচ্ছা, এখন চলে যাচ্ছি মাইগ্রেশন কি। এই ভিডিওতে কিন্তু আগে বলা হয়েছিল মাইগ্রেশন বলতে সাপোজ তুমি 3 নম্বর কলেজে চান্স পেয়েছো, তো এখন তুমি যদি 3 নম্বর কলেজের জন্য নিশ্চয়ন করো, অর্থাৎ নিশ্চয়ন ফিটা জমা দাও, সেক্ষেত্রে তোমাকে এই 1 নম্বর এবং 2 নম্বর কলেজের ক্ষেত্রে কিন্তু মাইগ্রেশন চালু হয়ে যাবে। অর্থাৎ প্রথম তুমি যখন আবেদন ফি অর্থাৎ নিশ্চয়ন ফিটা দিবা, জমা দিবা, তখন থেকেই প্রথম এই 1 নম্বর কলেজে তোমার কাছে এই তোমার যে আবেদনটা সেটা আবার যাবে, ঠিক আছে? এবং এই কলেজ যদি রিজেক্ট করে দেয়, অর্থাৎ যদি এই কলেজ যদি বাদ দিয়ে দেয়, এরপর দ্বিতীয় নম্বর কলেজের কাছে তোমার আবেদনটা আবার যাবে, অর্থাৎ দ্বিতীয়বারের জন্য যাবে, ঠিক আছে? যদি কলেজে সিট ফাঁকা থাকে তাহলে তোমাকে নিয়ে নেওয়া হবে। তো এটাই বলা হয় মূলত মাইগ্রেশন এবং মাইগ্রেশন পদ্ধতি। আচ্ছা, এখানে চলে আসো। তো তোমার জন্য কোনটি বেস্ট হবে, অর্থাৎ তুমি কি করবা? তুমি কি নিশ্চয়ন করার পর মাইগ্রেশনের জন্য অপেক্ষা করবা নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন জন্য দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা? কোনটা তোমার জন্য ভালো হবে? আচ্ছা, এখন এখানে কয়েকটা বিষয় তুমি ভালোভাবে লক্ষ্য করো। সাপোজ তুমি দ্বিতীয় পর্যায়ের জন্য আবেদন করতে যাচ্ছ, ঠিক আছে? সাপোজ তুমি দ্বিতীয় পর্যায়ের জন্য আবেদন করতে যাচ্ছ, কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করো, দ্বিতীয় পর্যায়ে তুমি যে পছন্দের কলেজ রয়েছে, অর্থাৎ তুমি এই যে এখানে এই 5টা কলেজের ক্ষেত্রে সাপোজ তুমি 3 নম্বর কলেজে বা 2 নম্বর কলেজে চান্স পাইছো, হ্যাঁ, এখন তুমি চাচ্ছ যে তুমি 1 নম্বর কলেজের ক্ষেত্রে যেতে, 1 নম্বর কলেজে চান্স পেতে। এখন তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করছো, হ্যাঁ, করার পরে তুমি সেমভাবেই কিন্তু এই 5টা কলেজে রাখছো, অথবা তুমি এই 1 নম্বর কলেজে আবার আবেদন দিছো, 1 নম্বর চয়েস দিছো। তো দ্বিতীয় পর্যায়ে কিন্তু তুমি এইটাতে এই কলেজে চান্স পাবা এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তুমি এই কলেজে চান্স পাবে দ্বিতীয় পর্যায়ে, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো কিন্তু তুমি যখন নিশ্চয়ন বা মাইগ্রেশনের জন্য অপেক্ষা করবা, নিশ্চয়ন করার পর মাইগ্রেশনের জন্য অপেক্ষা করবা, সেই ক্ষেত্রে তোমার হাতে কিন্তু একটি কলেজ কিন্তু ধরা থাকতেছে। অর্থাৎ তুমি এই সাপোজ ধরো 2 নম্বর কলেজে চান্স পাইছো, তো 2 নম্বর কলেজে তুমি মাইগ্রেশন চালু করছো, অর্থাৎ নিশ্চয়ন করছো, সেই ক্ষেত্রে কিন্তু 2 নম্বর কলেজে কিন্তু তুমি আসোই, সেই ক্ষেত্রে তোমার সম্ভাবনা কিন্তু 1 নম্বর কলেজে যাওয়ার সম্ভাবনা থাকতেছে, ঠিক আছে? কিন্তু তুমি যখন দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা তখন কিন্তু এই যে তোমাকে যে প্রথম কলেজে বা তোমার পছন্দ কলেজে কি নিবে, ঠিক আছে, এইটা কিন্তু কোনো গ্যারান্টি নাই, পেতেও পারো নাও পারো।
তো বেস্ট হবে তুমি মাইগ্রেশনের জন্য অপেক্ষা করো, অর্থাৎ তুমি যে কলেজে চান্স পাবা, ঠিক আছে, তুমি যে কলেজে চান্স পাইছো সেই কলেজে তুমি নিশ্চয়ন করার পর মাইগ্রেশনের জন্য অপেক্ষা করো। যদি তোমার যে সিট ফাঁকা থাকে কলেজে, তাহলে মাইগ্রেশনের মাধ্যমে তুমি তোমার পছন্দের যে উপরে কলেজগুলো রয়েছে সেগুলো তুমি যেতে পারো। এবং আরেকটা বিষয় যে তোমার এক কলেজে পছন্দ হয়নি, মানে কলেজ একেবারেই পছন্দ হয়নি, সেই ক্ষেত্রে অর্থাৎ তুমি একদমই খারাপ কলেজ বা তোমার যে লাস্টের কলেজ পাইছো সেই ক্ষেত্রে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো, এটা একান্তই তোমার বিষয়। কিন্তু বেস্ট হবে তুমি মাইগ্রেশন করো এবং মাইগ্রেশন যে অপেক্ষা করো যদি তোমার রেজাল্টটা চেঞ্জ হয়। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এবং দ্বিতীয়তে যারা একেবারেই কোনো কলেজে চান্স পাওনি, অর্থাৎ যারা কলেজে আবেদন করেছো একটি কলেজও তোমাকে নেয়নি বা চান্স পাওনি, সেই ক্ষেত্রে তোমাকে আর কোনো অপশন নাই, তোমাকে দ্বিতীয় পর্যায়ে আবার ফি দিয়ে আবার সেমভাবে প্রথম পর্যায়ে যেভাবে আবেদন করেছিলে সেইভাবে তোমাকে আবার আবেদন করতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।